ও তাহলে বাবা আর মেয়ের ভালোবাসাটা এই রকম। বাবার গাড়ির কাজ ছিল তাই বসিরহাটের দিকে এসেছিল, তাই মেয়ের বাড়ি একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করে গেল, নচেত বাবার সময় ছিল না। আশ্চর্য, এই ফ্যামিলি নাকি খুব বন্ডিং ফ্যামিলি, খুব সুন্দর একটা পরিবার। যেই পরিবারের মেয়ে ফ্ল্যাট কিনলো, ফ্ল্যাট কিনে গৃহপ্রবেশ হয়ে গেল, এতগুলো দিন থাকা হয়ে গেল, নয় নয় করেও এক মাস তো হয়েই গেল, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে বাবা একদিনও আসার সময় পাচ্ছে না। আবার যেদিনও বা এলো সেদিন কি কারণে এলো বন্ধুরা? নিজে যে গাড়িটা চালায় সেই গাড়িটা কিছু একটা প্রবলেম হয়েছে, যেই কারণে ঠিক করাতে নিয়ে এসেছিল। তো কোথায় আর থাকবে, মেয়ের ফ্ল্যাটে চলে এলো, দুপুরে একটু খাওয়া দাওয়া করে রাতের খাবারটা একটুখানি গুছিয়ে টুছিয়ে আবারও কিন্তু চলে গেল যেইখানে সে কাজ করে সেইখানে। তাহলে বলো তো বন্ধুরা, একটা মেয়ের আর একটা বাবার ভালোবাসাটা কি ঠিক এইরকম হয় যে মেয়ের ফ্ল্যাটে যেতে গেলে তার সামনাসামনি কোনো কাজ থাকতে হবে তবে সেই ফ্ল্যাটে যাব, নচেত সেই ফ্ল্যাটে আমি যাব না? কতটা বন্ডিং পরিবার, এই থেকে কিন্তু আমাদের প্রমাণ পাওয়া যায় বন্ধুরা, তাই না? তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেক মানুষকে আজকে গামলার ভিডিওতে, আজকে বলে নয় বেশ কয়েকদিন ধরে দেখছি বেশ সুন্দর সুন্দর কমেন্ট করছে। না নেগেটিভ কমেন্ট আসছে না সেটা বলবো না, অবশ্যই আসছে, কিন্তু সেগুলো রিমুভ করে দিচ্ছে। কারণ কি, সেগুলো রিমুভ করার লোক আছে ওই ফ্ল্যাটে, সেই জন্যই কিন্তু কমেন্টগুলো করার সাথে সাথে কিন্তু ডিলিট হয়ে যায়। কিন্তু যখন গামলা বাড়িতে যায় তখন কিন্তু দেখবে নেগেটিভ কমেন্ট যেমন সেরকম কিন্তু রয়েই যায়, ডিলিট কিন্তু হয় না। কিন্তু দেখেছি প্রথম থেকেই এই ফ্ল্যাটে যখন থেকে এই ফ্ল্যাটটা নিয়েছে, ফ্ল্যাটে যখনই ওই যায় নেগেটিভ কমেন্ট একটাও তার কমেন্ট সেকশানে থাকে না। প্রথম প্রথম দুই একটা দেখতে পেলেও 2-3 ঘন্টা পর সমস্ত কিছু দেখি একদম ডিলিট। এমনকি কমেন্ট যারা করে কিছু জানার ইচ্ছা যে এই ড্রেসটার লিঙ্ক দাও বা এটা করো না বা ওটা করো না, সুন্দরভাবে কিন্তু এই গামলা রিপ্লাই দেয়। সত্যি কি গামলা রিপ্লাইগুলো দেয় নাকি সেই অশরীরী আত্মাটা রিপ্লাই দেয়? হ্যাঁ, এটাই হচ্ছে মেন বিষয়। আজকে গামলার ভিডিওতে একজন তাকে কমেন্ট করেছে যে তুমি যে ভাতের ফ্যানটা ঝাড়াও না, ওইভাবে না করে ক্লিপ দিতে পারো। তো ও তখন পাল্টা প্রশ্ন করেছে জামা কাপড়ের ক্লিপ? ওই তরফ থেকে উত্তর এসেছে না না জামা কাপড়ের ক্লিপ না, স্টিলের মেটালের ক্লিপ, বইয়ের দোকানে গেলেই কিন্তু তুমি সেই ক্লিপগুলো পেয়ে যাবে। আরও একজন সেখানে কমেন্ট করেছে না না এমনি ক্লিপ দিয়েও হয়। এই যে এতটা কথোপকথন, জিজ্ঞাসা করা, শোনা, এই সময় গামলার হাতে আছে? আচ্ছা বলো তো, গামলা তো ফ্ল্যাটে একা না, এখন তার মা আছে তাই, কিন্তু গামলা যখন ফ্ল্যাটে একাও থাকে, বলে আমি একা আছি, তখনও কিন্তু এরকম সুন্দরভাবে আমরা রিপ্লাইগুলো পেয়ে যাই, মানে যারা তাকে প্রশ্নগুলো করে। কিন্তু গামলা যখন বাড়িতে যায়, বাড়িতে অতগুলো মেম্বার, প্রত্যেকে কাজের জন্য মানে কাজকে যদি ভাগ করে নেয়, কাজ কিন্তু অনেক মানে একদম অল্প অল্প সবার ভাগে পড়ে। সেখানে দাঁড়িয়ে আর কিন্তু কোনো কমেন্টে রিপ্লাইও পায় না, এমনকি লাভ রিয়াক্টটাও ঠিক টাইম মতো এই গামলা দেয় না। মানে বুঝতে পারছো, ফ্ল্যাটে এলেই কিন্তু গামলা একদম নিজেকে দুর্গা রূপে মনে করে। যাই হোক, ওকে দুর্গা রূপে মনে করে মা দুর্গাকে হয়তো অপমান করা হচ্ছে, যাই হোক বাদ দাও।
গামলার আজকের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে কিছু কথা বলতে। বাবা এলো, ও বলল আমি ঘুম চোখ খুলেই দেখি বাবা এসেছে। ও জানতো না যে বাবা আসবে, বাবা আসবে ও নিশ্চয়ই জানতো, বাবা জানিয়েছে, যেই কারণেই ও অতটা খুশি। আচ্ছা, বাবা, মেয়ে, মা, দাদা, বৌদি, আচ্ছা এদের সম্পর্কটাকে ঠিক ফোনে দেখানোটাই এদের মধ্যে একটা সম্পর্ক হয়ে গেছে, মানে বুঝে পায় না। একটা মেয়ের সংসার পুরো ভেঙে তছনছ হয়ে মেয়েটা আবারও একটা জায়গায় নিজেকে তৈরি করিয়েছে, দাঁড় করিয়েছে, কিন্তু সেখানেও কিন্তু তার অনেক বাধা বিপত্তি আছে, তাই না? সে নিজেও জানে, কারণ সে যদি কেস করে তার পাল্টা জবাবে তো তার বিপরীত পক্ষ কেস করবে, একদম একটা নর্মাল বিষয়। সেখান থেকে দাঁড়িয়ে ভাবলে অবাক হয়ে যায়, দেখলে অবাক হয়ে যায় যে তার মা বাবা এতটা কি করে ফ্রি থাকে। আচ্ছা বন্ধুরা, দেখবে একটা জিনিস তোমরা লক্ষ্য করে, যে যত নিজেদের ভালোবাসাকে উজাড় করে সবার সামনে ক্যামেরাবন্দি করে দেখাতে চায়, তাদের মধ্যে কিন্তু ঠিক ততটাই ঘোরপেচেলো বিষয়টা থাকে। এই যে বাবা একটা বেলা গেছে, মানে ওই 10টা 10:30টার সময় হয়তো গেছে, আর এদিকে আবার 4টে 4:30 বা 5টার মধ্যে ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে গেছে। তার মধ্যেই নয় নয় করেও 3-4টে রিলস কিন্তু বানানো হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি মেয়ের ফ্ল্যাটে, মেয়ের ফ্ল্যাটটা ঠিক কেমন হয়েছে, মেয়ের ফ্ল্যাটটা ঠিক সুন্দর করে সাজানো হয়েছে, বা মেয়েকে কোনো সুপরামর্শ দেওয়ার জন্য গেছে, এই জন্য কি গেছে? না, গেছে ওই ফ্ল্যাটে বসে সুন্দর সুন্দর কয়েকটা রিলস বানাতে, মায়ের সাথে কয়েকটা সুন্দর সুন্দর রিলস বানাতে। দেখো, তার বাবার আইডিতে দেখলাম তার মাকে নিয়ে বিছানা শুয়ে একটা রিলস বানিয়েছে। বুঝতেই পারছো আমি এখানে গানটা করছি না, না রিলস বানানো কোনো খারাপ বিষয় নয়, কিন্তু বিষয় হচ্ছে সময় পরিস্থিতি অনুযায়ী যদি রিলসগুলো বানায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। একজন তাকে কমেন্ট করেছে তার বাবার ভিডিওতে, আপনাদের ভিডিওগুলো ভালো লাগে না কিন্তু আপনাদের পরিবারকে ভালো লাগে, তাই লাইক করলাম। দেখো বন্ধুরা, ভিডিওগুলো ভালো কি করে লাগবে? মেয়ের যখন এইরকম অবস্থা, মেয়ের যে এখনো পর্যন্ত লিগাল হাজবেন্ড, সে বলছে যে কোনোদিন না কোনোদিন ওই ফ্ল্যাটে চলে আসতে পারি, মানে একটা চিন্তার বিষয় আছে না, কারণ ওই সন্দীপ দাদের মানে বাড়িতে তো চিন্তার বিষয় নেই, সন্দীপ দাদের কোনো ভুল কাজ করেনি, কিন্তু গামলা তো জানে আমার ফ্ল্যাটের মধ্যে অশরীরী আত্মা থাকে, তো সেখানে সর্ব টাইম তাকে লুকিয়ে রাখতে হবে। তার সত্ত্বেও কিন্তু বাবা মা কি সুন্দর বিন্দাস হেসে খেলে আছে। এতদিন পর বাবার সময় হলো মেয়ের ফ্ল্যাটে আসার জন্য, আর মেয়েও কিন্তু সময় সুযোগ অনুযায়ী বাবাকে ঠিক কাজে লাগিয়ে নিল। বাবা আসতে না আসতেই বাবাকে কিন্তু পাঠানো হয়ে গেল কোথায়? বাজার। এই যে বাবা আসতে না আসতেই বাবাকে বাজার পাঠাতে যে বলা হলো, এই নিয়ে একটা কথা বলতে ইচ্ছা করছে, সিঙ্গেল মাদার। আচ্ছা, সিঙ্গেল মাদার যখন একটা মা হয় তখন কিন্তু সেই মাটা অনেক দায়িত্ব কর্তব্য ভেবে চিন্তে নিয়ে তবেই কিন্তু এরকম একটা ডিসিশন নেয় যে আমি আমার সন্তানকে একা মানুষ করব।
যেই মেয়ে নোংরা ফেলতে যেতে এতদিনে একদিনও দেখলাম না যে ওই যে পৌরসভা থেকে যে গাড়িগুলো আসে তাতে যে নোংরা ফেলার যে দৃশ্য, তার ভিডিওতে একটুও ভিডিও ক্লিপ সহ আমরা কিন্তু দেখতে পেলাম না। মানে ও কখনোই নোংরা ফেলতে যায়ই না, ও ওই নোংরাগুলো জমিয়ে রেখে দেয়। বাবা, দাদা, মা যে যখন আসে তাদের সাথে কিন্তু ওই নোংরাগুলো পাঠিয়ে দেয়, তারা ওখানে গিয়ে ফেলে। এই মেয়েরা কি সিঙ্গেল মাদার হয়ে একটা সন্তানকে একা হাতে মানুষ করবে? বুঝতে পারছো কতটা সিঙ্গেল মাদারের গুণ, মানে সিঙ্গেল মাদার হওয়ার গুণ এর মধ্যে আছে। তারপর হচ্ছে এই যে কথায় কথায় বাজার তো অনেকটা দূরে, আর মাছটা কোথায় আছে ঠিক জানি না, মাংসটা আমাদের ফ্ল্যাটের নিচেই বিক্রি হয়। এই যে কথায় কথায় দূরে দূরে দূরে, মানে ওটা ওর ফ্ল্যাট, রেন্টেই নিক আর কিনেই নিক, ওটা ও এখন ওখানে বসবাস করছে। ওকে মানে ওই ফ্ল্যাটটার চারিপাশ চিনতে হবে, একা একা নিজেকে বাজার করতে হবে। কিন্তু না, বাবা আসতে না আসতেই বাবার কাঁধে সমস্ত দায়িত্ব চাপিয়ে দিল, যাও আমাকে 2 সপ্তাহ বাজার করে নিয়ে এসে দাও। কারণ কি, 2 সপ্তাহ বাজার করে আনলে আর তো আর ফোগলাকান্তকে নিচেই যেতে হবে না, কারণ ফোগলাকান্ত তো খুব একটা নিচে যাতায়াত করতে পারবে না, চারিদিকে যে সিআইডি বাহিনী ঘোরাফেরা করছে, কখন এই ফোগলাকান্তকে দেখা মানে পেয়ে যায় আর সেটাকে ক্যামেরাবন্দি করে এই ওয়াইটি প্ল্যাটফর্মে দিয়ে দেয়। তো সেই ভয় সর্বক্ষণ আছে। এমনকি সন্দীপ দাও বলেছে ফ্ল্যাটে যে কোনো সময় চলে যেতে পারে। তো সেই কারণে ফোগলাকে কিন্তু সবসময় ওই ফ্রিজের বক্সটার মধ্যে ঢুকিয়েই রেখে দিয়েছে বন্ধুরা। শুধুমাত্র অন্ধকার, রাতের অন্ধকার হলে ওই দাঁত ফোগলা ওই ফ্রিজের বক্সটা থেকে কিন্তু বেরোয়, একদম একদম অশরীরী আত্মা হয়ে ওই বক্স থেকে বেরোয়, আর বাদবাকি সারাটা দিন ওই বক্সের মধ্যেই ঢুকে বসে থাকে বন্ধুরা। বাবা এলো, বাবাকে একটু রেস্ট করতে দেবে, একটু খেতে দেবে, তারপর তো বাজার যাওয়ার কথা বলবে। আর ও বাবাকে পাঠাবেই বা কেন, বাবা তো সেই মাত্র এলো, আবারও বিকালের মধ্যে চলে যাবে, ও কি পারতো না যেতে? না বন্ধুরা, বুঝতে পারছো কতটা সিঙ্গেল মাদারের গুণ ওর মধ্যে আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে আমার টাকায় বাবা, মা, দাদা, বৌদি প্রত্যেকের সংসার চলছে, সেখানে আমি কেন খাটবো, আমি কেন কষ্ট করব? কষ্ট ওরা করুক, আমি কেন করব? আমি তো টাকা ইনকাম করছি, টাকা তো সবার মুখের উপর ছুড়ে দিচ্ছি, তাহলে কেন আমি কষ্টটা করব? ব্যাপারটা এইখানে। কিন্তু আদার্স ফ্যামিলিতে দেখবে মা বাবা বা মেয়ে সন্তান বা বাবা সন্তানের মধ্যে টাকা পয়সার লেনদেনের সম্পর্ক কিন্তু থাকে না। মেয়ের একটু শরীর খারাপ করলে মা বাবা ছুটে এসে কিন্তু দায়িত্ব পালন করে, সেখানে কিন্তু বলে না যে কোনো টাকা পয়সা এই সমস্ত কিছুর বিষয় কিন্তু আসে না। কিন্তু এদের যে বিষয়টা সম্পূর্ণ কিন্তু টাকা পয়সার মধ্য দিয়ে আটকে গেছে বন্ধুরা। নচেত বাবা এসেছে, সেখানে এসেও কিন্তু রিলস বানাতে হচ্ছে। কোথায় দেখবে যে মেয়ের ঘরটায় যে এত ড্যাম্প আছে, কি কারণে ড্যাম্প, কোন দিক দিয়ে কি করলে একটু ভালো হয়। এই যে অনেকে গামলাকে কমেন্ট করেছে যে তুমি কিন্তু ঘরের মধ্য দিয়ে ওইভাবে দড়ি টাঙিও না, দেখতে বাজে লাগে, তুমি একটা জামা কাপড় শুকুর দিয়ে র্যাক কিন্তু কিনে নিতে পারো। কিন্তু কি বলতো বন্ধুরা, ওর যে মানে পেছনে যে সাইডে যে গ্যালারিটা আছে ওখানে দেওয়ালের সামনে দিয়েই কিন্তু যদি ক্লিপ, যে অনলাইনে যে ক্লিপগুলো পাওয়া যায় পুরো কিনতে স্টিকার সমেত, সেগুলো কিনে যদি দড়ি আটকে দেওয়া হয় তাহলেও কিন্তু জামা কাপড় শুকুর দেওয়া হয়। যেমন নর্মাল এই আমাদের বাড়ি বলো, আমার বাড়ির কথা বলছি, আমার বাবা যখন আসে দেখে যে কোন জায়গাটা প্রবলেম হচ্ছে, তো তুই একা তো পারিস না, তো ঠিক আছে চল একটুখানি যদি হেল্প করা যায়, কারণ আমাদের থেকে বাবাদের যে বয়স একটু হলেও মানে বয়স্ক মাথায় একটু হলেও কিন্তু বুদ্ধিটা বেশি থাকবে, তো তারা অনেক কিছু হেল্প করে, তাই না? যে ওর বাবা কি করতো যে ড্যামটা কেন হচ্ছে দেখি একটু, বা কি প্রবলেম আছে এই দেওয়ালগুলোতে যে সব সময়ের জন্য 12 মাস ড্যাম্প হয়ে থাকে, এই বিষয়গুলো কোনো সময় ওই বিষয়ে কোনো আলোচনা করতে দেখলে এলো, খেলো, বাজার গেল, আবার খেলো, খেয়ে চলে গেল। এই তো হচ্ছে ভালোবাসার সম্পর্ক। আর অপরদিকে সন্দীপদার বাবাকে দেখবে কোন সময় নাতিকে এবিসিডি লেখাতে মানে ব্যস্ত, কোন সময় নাতিকে সুন্দর প্রজেক্ট তৈরি করাতে ব্যস্ত, কোন সময় সুন্দর দুটো কবিতা আমাদের সামনে তুলে ধরতে ব্যস্ত, কোন সময় আবার নিজেদের উঠানটা কি করে মানে নিজের হাতে পাথর দিয়ে সিমেন্ট বালি দিয়ে বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করা, কোথায় আবার বাড়িটা জঙ্গল হয়ে যাচ্ছে একটু গাছের ডাল কেটে দেওয়া, এই যে সবেদা গাছের ডালগুলো আজকে দেখলাম কেটে দিল। এইটা হচ্ছে একটা সংসারী মানুষ, যার যেই সমস্ত ফ্যামিলিতে বাবা সন্তানের ভালোবাসার মধ্যে মাঝখানে পয়সার কোনো মানে মাপকাঠি আসে না, কিন্তু গামলার যে পরিবার সেখানে কিন্তু পয়সার একটা মাপকাঠি চলে এসেছে। বন্ধুরা দেখলে আজকে একটা জিনিস লক্ষ্য করে, চিকেন এবং মাছ দুটোই ছিল। গামলা কি বললো, আমার ফেভারিট হচ্ছে কাতলা মাছ এবং তার মধ্যে হচ্ছে দই কাতলা, কিন্তু মা কি বললো চিকেন কর। কিন্তু তোমরা যদি গামলার মায়ের ভিডিও দেখো, কালকেই কিন্তু ওদের বাড়িতে চিকেন কষা হয়েছে, মা আর ছেলে মিলে চিকেন কষা খেয়েছে। কিন্তু তাহলে কালকে যেহেতু চিকেন কষা হয়েছে, গামলারও বাড়িতে চিকেন কষা হয়েছে বৌদি আর গামলা মিলে, তাহলে আজকে আবার কেন চিকেন কষাটা করার প্রয়োজন পড়লো? আজকে যেহেতু মেয়ে বললো দই কাতলার কথাটা, দই ফ্রিজে যেহেতু দইও আছে কাতলাও আছে, তাহলে আজকে দই কাতলাটা করা যেতেই পারতো। কিন্তু না বন্ধুরা, মেয়ের গুরুত্বকে প্রাধান্য দেওয়া হলো না, হলো কি দই চিকেনটা, তার চিকেন খেতে ইচ্ছা করলো বলে চিকেনটা কিন্তু আজকেও বাড়িতে রান্না করা হলো। বুঝতে পারছো কত সুন্দর মেয়েকে ভালোবাসে। যথারীতি রান্না বান্না হলো, রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল। এবং সকাল থেকেই দেখলাম আজকে যে ওই যে কালকের অ্যাডটার মানে প্রমোট একটা ভিডিও করবে বলেছিল যে মানে তেলটার, তো সেইটা নিয়ে কিন্তু আজকেও সকালবেলা একদম ড্রেস পরে রেডি হয়েছিল যে কখন ফোন করবে কথা বলতে হবে, তো সেই কারণে একদম রেডি টেডি হয়ে বসে আছে। বিষয় হচ্ছে একটা মেয়ে যখন সিদ্ধান্ত নিয়ে নেয় সিঙ্গেল মাদার হিসেবে নিজেকে তৈরি করবে, তাহলে সেই মেয়েটাকে নিজে পথ চলা শিখতে হয়। কখন দাদা আসবে তাকে দিয়ে ময়লা ফেলাবো, কখন বাবা আসবে তাকে দিয়ে সবজি কেনাবো, কখন কে আসবে তাকে নিয়ে মার্কেটিং করতে যাবো, গ্রসারি আইটেম কিনতে যাবো, এগুলো কিন্তু একটা সিঙ্গেল মাদারের লক্ষণ নয়। তাকে নিজে থাকতে হবে, কারণ আজকে মা আছে কালকে থাকবে না, পরশু বৌদি আছে তরশু থাকবে না, কে থাকবে ওর সাথে? ঠাম্মি, তার তো কোনো আতাপাতাই নেই, তার নামই তো মুখে আনে না, শুধু মাঝে মধ্যে টাইটেলে যখন কিছু দেওয়ার থাকে না তখন কিন্তু ঠাম্মির নামটা চলে আসে টাইটেলের মধ্যে। তাহলে সিঙ্গেলও যখন থাকবে ওকে তো এই জিনিসগুলো জানতে হবে না। ভেবে দেখো, বাবা আসলো, বাবাকে দিয়ে পয়সা উসুল করিয়ে এক সপ্তাহ থেকে 1.5 সপ্তাহের বাজার করিয়ে নিল। বুঝতে পারছো বন্ধুরা কতটা এদের মধ্যে ভালোবাসার সম্পর্ক আছে। ও এই কথাটা বলতে গিয়ে আজকে জলনবুড়ি মাসির একটা কথা মানে দেখলাম শুনলাম, না না আমি বলবো না যে ভিডিও দেখি না, অবভিয়াসলি ভিডিওটা আজকে দেখলাম, বলছে যে সন্দীপ দা নাকি এখন গামলাকে ছেড়ে দিয়ে গামলার যে পরকীয়া করা পার্টনার তাকে বিক্রি করতে হচ্ছে। ও এতদিনে মনে হলো না যে গামলা পরকিয়া করেছে, একটা পার্টনারের সাথে পরকিয়া করেছে। না না না, এতদিন যে শুনছিলাম নাকি গামলা শুধুমাত্র একটু এফবিতে চ্যাটিং করেছে, একটুখানি হোয়াটসঅ্যাপে একটু চ্যাটিং করেছে, একটুখানি চ্যাটিংকে কি কখনো কারোর সাথে পরকীয়ায় লিপ্ত করে দেওয়া যায়? কখনো কি কারোর সম্বন্ধে নোংরা কথা বলা যায়? তাহলে আজকে সেই জলনবুড়ির মুখে আমরা কেন শুনলাম যে সন্দীপদা নাকি এখন ওই গামলার পরকীয়া করা পার্টনারকে বিক্রি করতে বসেছে? মানে হ্যাঁ, এই যে এক এক করে কল রেকর্ডিং বেরোচ্ছে, এইবার এক এক করে কিন্তু গামলার তরফের মানুষজনদের মুখ দিয়ে বেরোচ্ছে যে ওইটা পরকীয়া করা পার্টনার, মানে ফোগলাকান্ত হচ্ছে পরকীয়া করা পার্টনার। তবে এই মানুষগুলোই কিন্তু একদিন বলেছিল যে সামান্য একটু হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলা মানে কি আর চ্যাটিং করা মানে কি সেটা পরকীয়া সম্পর্ক হয়ে যায়? কত মানুষ এরকম আছে যে হোয়াটসঅ্যাপে গল্প করে রাতের পর রাত, এফবিতে গল্প করে, তা বলে কি তাদের সম্পর্ক খারাপ হয়ে যায়? তাহলে সেই মানুষগুলো আজ থেকে 4 মাস আগে ভিডিওতে যেই কথা বলেছে তার পুরোপুরি উল্টো সুর গাইছে আজকের ভিডিওতে যে পরকীয়া করা পার্টনারকে সন্দীপদা বিক্রি করছে। তো যেটা সত্যি সে সেটা প্রথম দিন থেকে বলে এসেছে এবং বিক্রি তো করেনি। সে যেমন তার ইনস্টাগ্রামে এসে মুখ না দেখিয়ে অশরীরী আত্মার মতো কাউকে হম্বিতম্বি বলতে পারে যে একটা চুল ছিঁড়ে দেখা, এই করে দেখা, ওই করে দেখা, তাহলে সেও তো, সে নাকি সোশ্যাল মিডিয়ায় থাকে না, সোশ্যাল মিডিয়ায় যদি নাই বা থাকে, ইনস্টাগ্রামে এসে মাঝে মধ্যেই অশরীরী আত্মা হয়ে কেন ভুলভাল বকতে চলে আসে? ও ইনস্টাগ্রামটা মানে নেট কানে মানে ইন্টারনেট জগতের মধ্যে পড়ে না, তাই তো? ইনস্টাগ্রামটা ইন্টারনেট জগতের মাধ্যমে পড়ে না। বাবা, এই জলনবুড়ি মাসিকে যত দেখি না ততই অবাক হয়ে যায়। কে বললো যে ওর ওয়াইটিতে মানে অ্যাকাউন্ট ছিল না? ছিল তো, সেটা গামলাকে দিয়ে দেওয়া হয়েছে। ছিল না এটা বলা ভুল, এফবিতেও আছে, ইউটিউবেও ছিল, এখন নেই, এই মুহূর্তটা গামলা সামলাচ্ছে, আর ইনস্টাগ্রামেও আছে। তাহলে সেই মানুষটা ইনস্টাগ্রামে এসে সন্দীপ দাকে, সঙ্গীতা ম্যাডামকে নানান রকম কথা বলতে পারছে, অথচ আমাদের সন্দীপ দা ভাই সেই কথাটা বললেই নাকি মানে অনেক কিছু দোষ করে ফেলছে। বাহ, এদের বিচার সত্যিই তুলনা করা যায় না। তারপর যথারীতি খাওয়া দাওয়া হলো বন্ধুরা, বিকেলবেলায় বাবা দুপুরবেলা বাড়ি চলে গেল খাবার দাবার নিয়ে একদম রাত্রের জন্য। তারপরে এলো সন্ধেবেলা মার্কেটিং করতে হবে, স্মার্ট পয়েন্ট এবং মোড় না কোথায় বললো, ওর একটা কার্ড করা আছে, যাই হোক ও কোথায় গেল, মোড়ই মনে গেল, যাই হোক দেখলাম মনে পড়ছে না। ওখানে গিয়ে একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, গামলা একটা খুন্তি দেখছে, একটা ছেঁকনি দেখছে, একটা হাতা দেখছে, একটা ননস্টিকের কড়া দেখছে, ননস্টিকের তাওয়া দেখছে, প্রত্যেকটা জিনিস কিন্তু গামলার মায়ের পছন্দ হয়ে যাচ্ছে। গামলা বলছে বাবা 700 টাকা, 800 টাকা, 650 টাকা, খুন্তিটা 65 টাকা। ওর মা বলছে হ্যাঁ তো কি হয়েছে নে না। গামলা বলছে না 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 না, এত কিছু নেওয়ার এখন প্রয়োজন নেই। মানে বুঝতে পারছো বন্ধুরা, মেয়ে সাশ্রয় করতে চাইছে, কারণ মেয়েকে তো নিজের টাকা নিজেকে খরচা করছে হচ্ছে, প্লাস মানে অন্যান্যদের সংসার টানতে হচ্ছে। কিন্তু মা তো ফকটিয়াতে, মা বসছে দিনরাত শুধু খাওয়া দাওয়া করছে, রিলস বানাচ্ছে, মেয়েকে বিক্রি করছে, টাকা ইনকাম করছে, ব্যাস সেই টাকা ছেলের পেছনে ঢালছে, মেয়েকে তো কিছু দিচ্ছে না।
সেখান থেকে অন্যান্য পরিবারের মায়েরা হলে কি বলে যে তুই যেহেতু একা মানে সংসার চালাচ্ছিস, তুই কারোর হেল্প নিচ্ছিস না, সন্তানটা তোর কাছে ভবিষ্যতে আসতে পারে কোনো না কোনো দিন, তাহলে তোকে এখন থেকে কিন্তু টাকা জমাতে হবে, কারণ আজকে ইউটিউব আছে কালকে নাই থাকতে পারে, তখন তুই কি করবি, তখন তুই কি করবি? তো তার জন্য তোকে একটা টাকা কিন্তু জমাতে হবে। তাই এই সমস্ত ফালতু জিনিস নিস না, তোর সংসারে তুই একা থাকবি, তোর যথেষ্ট জিনিস কেনা হয়ে গেছে, এই মুহূর্তে আর প্রয়োজন নেই। হ্যাঁ একদম যেটা প্রয়োজন, যেমন ওই ছেঁকনিটা আগের দিন পুরো ফেটে গেছিলো দেখাচ্ছিল, ঠিক আছে চল ওটা নে, আদার্স জিনিস নেওয়ার প্রয়োজন নেই। কিন্তু না, এখানে মা বলছে হ্যাঁ ওটা নে না, গামলা তখন বলছে যে অনেক টাকা দাম, এগুলো এখন নেওয়ার প্রয়োজন নেই, ফালতু খরচা এখন করার একদম প্রয়োজন নেই। কারেন্টের বিলের বিষয়টাই বলছে যে সব কটা লাইট জ্বালিয়ে কি লাভ, কারেন্টের বিলটা তো আমাকেই গুনতে হবে, তাই লাইটগুলো একটু বন্ধ থাক, পাখাটাও বন্ধ থাক, একটা ঘরেই চলুক। বুঝতে পারছো বন্ধুরা, বুঝতে পারছো? এখন নিজের হাতে সংসার পড়েছে বলে এত কিছু ভাবনা চিন্তা। কিন্তু যখন সন্দীপ দাদের বাড়িতে ছিল, ওই এসির তলায় নাকি শাশুড়ি মা একটু এসে শুতো বলে মানে ছেলে আর মায়ের সাথে একটা নোংরামো সম্পর্ক জুড়ে দেওয়া হয়েছিল। তাতেও যদি বৌমার এত প্রবলেম হতো মুখের উপর বলে দিতে পারতো। ও মুখের উপর না বলে বুঝি অন্য কোনো ছেলের সাথে পরকীয়ার সম্পর্কে মানে জড়িত হতে হয়। এইটা হচ্ছে গামলা, যেই সমস্ত মানুষরা গামলার হয়ে যারা বলে তাদের পরামর্শ, হ্যাঁ তারাও নিশ্চয়ই এরকম, যেই কারণে এরকম পরামর্শ হয়তো দেয়। গামলা কিন্তু শেষমেশ কি নিল, একটা ছাঁকনি ওখান থেকে নিল এবং মায়ের জন্য ফ্রুটি, মা খুব ভালোবাসে তাই মা বলল একটা স্মাইলি নিতে, ছোট একটা প্যাকেট নিল। মা ক্রিম রুটি খেতে ভালোবাসে, মায়ের জন্য ক্রিম রুটি। মা অ্যাপেল খেতে ভালোবাসে, দুপুরবেলা মায়ের জন্য অ্যাপেল, ও মনে হয় আম খেলো। মানে সমস্ত কিছু মা মা মা। আচ্ছা আমি বুঝতে পারি না, মা যে সেই জ্বর হলো তারপর থেকে এতটাই রুগ্ন হয়ে গেল, দিনরাত শুধু মায়ের ওই রেস্ট রেস্ট আর খাওয়া আর খাওয়া। আজকে যদি মেয়ে এত টাকা ইনকাম করে এই বিলাসবহুল জীবনটা না কাটাতো, তাহলে আজকে ওই বাড়ির ছেলে বলো আর এই মা বলো আর এই বৌমাই বলো এত সুন্দরভাবে থাকতে পারতো। একটা ছেলের বিয়ে হয়ে গেছে, দুদিন পর ধরতে গেলে তাদের একটা ছোট্ট ফুটফুটে বেবি হতে আসতে পারে, এক বছর যেহেতু বিয়ে হয়েছে আরো 2-3 বছরের মধ্যে আসতেই পারে। সেই ছেলেটার কোনো পার্টিকুলার রুটিন মেনটেন করে কাজ নেই, মানে আজকে জামা দিচ্ছে করছি, কাল দেবে না, এখন এক মাস দেবে না করবো না, আবার এক মাস পর জামা দেবে তবে করব, আজকে ভাড়া নেই যাব না, কালকে যদি কেউ ফোন করে ভাড়ার কথা বলে তবেই যাব। কেন? মানুষ তো রুটেও প্রতিদিন বেরোয় না, টোটোটা নিয়ে প্রতিদিন সকালে বেরোবে, আবার দুপুরে খেতে আসবে, আবার বিকেলে 5টার সময় বেরোবে, আবার সন্ধেবেলা মানে রাত্রিবেলা 9টার সময় আসবে, এরকমই তো হয়। টোটো যারা চালায় এরকমই তো চালায় যে যা ভাড়া আমার আসে আসে, বাড়িতে বসে থাকার চেয়ে মানে দিনের যে পয়সাটা খাবারের জন্য জোগাড় করতে হয় সেটা তো ঠিক জোগাড় করে ফেলবো। কিন্তু না বন্ধুরা, দেখো এখানে একটা ছেলে বিয়ে করে সংসার চলছে অথচ নিছক্কা বসে আছে, তাহলে কার টাকায় চলছে বন্ধুরা, কার টাকায় চলছে? এই যে দুদিন অন্তর মাটন, প্রতিদিনের চিকেন, ভালো ভালো খাবার দাবার কার টাকায় চলছে? কারণ যেমন মেয়ে মান্থলি 1 লাখ টাকা ইনকাম করছে, সেই টাকাতে যেমন ফোগলাকান্তের একদম লোভ পড়ে একদম মানে জিভ দিয়ে লক লক করে জল পড়ছিল এবং তার বাবা মাও সেটা শুনে তাকে মেনে নিয়েছিল, তেমনি এই পরিবারের মা বাবাও কিন্তু মেয়ের ডিভোর্স হচ্ছে তো কি হয়েছে, মেয়ে এখানে চলেছে তো কি হয়েছে, মান্থলি যে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে সেটাতে তো আমরাই হস্তক্ষেপ করতে পারবো, আমাদেরই তো লাভ, তাদের যাক গিয়া মানে মেয়ে উচ্ছনোর গাবাই। কিন্তু প্রতিটা পরিবার কি এটা করতে পারবে বন্ধুরা? একদিকে নাতিকে মানুষ করবার জন্য কতই কিছু করা হচ্ছে বন্ধুরা, আর একদিকে দিদা দাদু রিলস বানাতে ব্যস্ত। দুটো পরিবারের মধ্যে কতটা পার্থক্য এই থেকে কিন্তু প্রমাণ পাওয়া যায় যে দুটো পরিবারের মধ্যে ঠিক কতটা মিল আর অমিল আছে, কে কিরকম ফ্যামিলি থেকে বিলং করে এই থেকেই কিন্তু বন্ধুরা বোঝা যায়। প্রতিদিনের ভিডিওতে তো আর এই একই জিনিস প্রমাণ করতে ভালো লাগে না যে ওই ফ্ল্যাটে ফোগলা আছে ফোগলা আছে, কিন্তু ভিডিওর মধ্যে যখন দেখতে পাই সেগুলো তোমাদের সামনে বড্ড তুলে ধরতে ইচ্ছা করে। কালকে যখন ওরা চা খেলো তখন কিন্তু আমরা কি দেখতে পেয়েছি যে একটা দুটো সাদা রঙের কাপ, একটা রেড কালারের কাপ এবং একটা গ্লাস, চারটে আমরা ওখানে চারজনকে দেখতে পেয়েছিলাম। কিন্তু আজকে গামলা যখন 6 মিনিট 51 সেকেন্ডে 6 মিনিট 51 সেকেন্ডে যখন বাসনগুলো গোছাচ্ছিল তখন কিন্তু যখন ওই চায়ের কাপগুলি যথারীতি ধোয়া ছিল, যখন তুলছিল তখন কিন্তু অলরেডি ওখানে ওই ইয়েলো কাপটা ওর হাতে ছিল। আচ্ছা বন্ধুরা, ইয়েলো কাপটা ঠিক কোথা থেকে এলো? আর ওই দিনকে চায়ের মানে চা খাওয়ার সময় ইয়েলো কাপটা আমরা কেন মিসিং মানে ওখানে দেখতে পাইনি? কারণ কি, মানে ফাঁকেতে ফোকেতে মানে আড়ালে আবডালে ফোগলা কিন্তু ওই অশরী আত্মা হয়ে ওই ইয়েলো কাপটায় চা খাচ্ছিল। তোমরা যদি না বিশ্বাস হয় না, 6 মিনিট 51 সেকেন্ডটিকে দেখতে পারো যখন ও কাপগুলো নিচ্ছিল, দুটো সাদা কাপ নিল, একটা ওই গ্লাস নিল এবং ইয়েলো কাপটাও নিল। তাহলে ওই রেড কাপটা ইয়েলো মানে রেড কাপটা ছিল, ইয়েলো কাপটা তো ছিল না, তাহলে সেই মুহূর্তে কোথা থেকে এলো বন্ধুরা? চা যে খেয়েছে তার প্রমাণ কিন্তু পাওয়া গেল। এবং আরও একটা বিষয়, আজকে দুপুরে ভাত, তিনজনকার ভাত ঠিক অতটা বাবা নিয়ে যাবে। আচ্ছা বাবা যে নিয়ে গেল সেটা কি আমাদেরকে দেখানো হলো? হতেও তো পারে শুধু চিকেনটা পাঠানো হলো, ভাতটা পাঠানো হলো না। ওই এক হাঁড়ি ভাত তিনজনে খেয়ে নিল। গামলার তো খাওয়া দাওয়া আমরা দেখেছি, গামলার মায়ের খাওয়া দাওয়াও দেখেছি। আচ্ছা বাবা একটু মানে পুরুষ মানুষ হয়তো একটু ভারী খেতেই পারেন, তা বলে ওই এক হাঁড়ি ভাত, আর যদি বাবা নিয়ে গিয়েও থাকে বন্ধুরা, তাহলেও কিন্তু ওই এক হাঁড়ি ভাত মানে থেকে যাওয়ার কথা, ওটার কথা নয়। সেখানে ওই এক হাঁড়ি ভাত, এক কড়া চিকেন, ঢেঁড়স ভাজা, তারপর তোমার আর একটা কি ভাজলো, আলু উচ্ছে ভাজা, সব খাওয়া দাওয়া হয়ে গেল। কি তাতে কিন্তু আর কোনো কিছু খাওয়া দাওয়া কিন্তু দেখানো হলো না বন্ধুরা, মানে ওই চা এবং স্মাইলি খেয়ে কিন্তু হয়ে গেল। তাহলে বন্ধুরা দুপুরবেলার অত চিকেন, ভাত, করলা ভাজা আর ঢেঁড়স ভাজা সব তিনজনে যা খেলো খেলো, আর বাকিটা যা ছিল বাবা নিয়ে চলে গেল না? সেটা তো নয়, কারণ যখন বাবা নিয়ে গেল দেখলাম তো অত ভাত বন্ধুরা কখনো কি তিনজন যদি খেয়েছে আর একজন যদি বাবারটা ধরে নিয়ে গেছে, যদি চারজনও ধরি, ওটা কিন্তু চারজনের ভাত ছিল না। যারা ভাত রান্না করে ভাত দেখলেই বুঝে যায় যে এই ভাতটা ঠিক কতজনকে দেওয়া যাবে। ভাত মানে এতটাই চাল নিয়েছিল যে হাঁড়ি থেকে ভাত পুরো উপচে পড়ে যাচ্ছিল। ওখানে মিনিমাম 5 থেকে 6 জনের কিন্তু ভাত ছিল। হ্যাঁ, মানে এবার কেউ যদি বিশাল খায় তার বিষয়টা আলাদা, একটা নর্মাল মানুষের এজ অনুযায়ী যেটা খাওয়া প্রয়োজন সেই রকম মানে খেতে গেলে 6টা মানুষের ভাত কিন্তু খুব ভালোভাবে, এবং চিকেনটাও কিন্তু হয়ে যাওয়ার কথা। কিন্তু রাতে আর আমরা কাউকে খাওয়া দাওয়া করতে দেখলাম না, ওই স্মাইলে আর চা খেয়ে হয়ে গেল। তাহলে বন্ধুরা ওখানে কেউ তো একজন উপস্থিত থাকছে, তাই না? কেউ একজন উপস্থিত থাকছে যে কিন্তু অশরী আত্মা হয়ে খাবার দাবার, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সমস্ত কিছু করছে। আর দেখলে এই যে বারবার আমরা বলি ইপ্পি তো কোনোদিন দেখলাম না ওকে বাজার করে আনতে, আজকে কিন্তু ম্যাগি, তারপর তোমার সস, আরও অনেক কিছু মানে পেয়েছে, সেগুলো চা, দুধ, এগুলো সমস্ত কিছু নিয়ে এসেছে, মানে বুঝতে পারছো। আর যা কিছু বেশিরভাগ বাজার করা হলো কিন্তু মায়ের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে, মা এটা ভালোবাসে, মা ওটা ভালোবাসে, মা সেটা ভালোবাসে, মানে মা মেয়ের চিন্তা করবে কোথায় যে মেয়ের কোন জিনিসটাতে ভালো হয় সেইটা আমরা করব, সেটা না করে মানে মেয়ে মায়ের চিন্তা করছে মাকে কোনটা দিয়ে পটিয়ে রাখতে পারা যায়, নাহলেই তো সবকিছু কেল্লা ফতে হয়ে যাবে, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। অ্যাকচুয়ালি এর মানে পুরো পরিবারটাই হচ্ছে মেয়েটাকে বিক্রি করতে বসেছে। যদি বিক্রি না করতো তাহলে যখন ছেলের বিয়ে হয়েছিল তখন কেন মেয়েটাকে অধিকার দেখিয়ে যে তুই যেমন বাড়ির ছেলে তেমনি ও এই বাড়ির মেয়ে, ওর অধিকার আছে, ঠিক আছে ও ভিডিও করবে না, তোর বিয়েতে ও তো উপস্থিত থাকবে না, ও একটা ঘরের মধ্যে থাকবে, কিন্তু তা বলে সবার সামনে মেরে যখন বের করে দিয়েছে তখন কিন্তু মা বাবার জায়গা থেকে দাঁড়িয়ে মেয়ের হয়ে ফাইট করতো, করেছে কি করেনি? তাহলে এখন কেন মেয়ের পাশে? একটাই কারণ, মেয়ে মান্থলি অনেক টাকা ইনকাম করছে, যেই টাকায় এরা এখন মিনিমাম বসেই ধরতে গেলে খাচ্ছে। যেটাই হচ্ছে আসল বিষয় যে সন্দীপ দাদের বাড়িতে যে কটা মানুষের ভালোবাসা আছে, একে অপরের প্রতি ফিলিংস সত্যিই মন থেকে ভালোবাসা। আর এদের ভিডিওতে যেটা দেখানো হয়, কারণ যে কোনো জিনিস বেশি দেখানো হলেই সেটা কিন্তু লোক দেখানি মানে হয়, অরিজিনালি কিন্তু ভালোবাসা থাকে না বন্ধুরা। তো আশা করছি অনেক কিছু বোঝাতে পারলাম। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি, ততক্ষণ যেন তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।